নারী সংস্কার কমিশন যে সুপারিশ পেশ করেছে তার পুরো অংশ জুড়েই ওলামায় গ্রামের ঘোরতর আপত্তি আছে কেন ঘোরতর আপত্তি আছে কারণ আপনারা জানেন যে তথাকথিত নারী বিষয়ক সংস্কার কমিশনে যারা আছেন বা যারা ছিলেন তাদের চেহারাগুলো পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে তাদের চেহারার সাথে এদেশের গ্রাম বাংলার সর্বস্তরের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারীদের চেহারা তাদের মিল আপনি আপনি খুঁজে পাবেন না এই কমিশনের সদস্যদের দিকে তাকালে বুঝবেন তারা একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সব সময় তৎপর থাকেন এবং পশ্চিমাদের অন্ধ অনুসরণ তারা করে থাকে তারা দেশের নারীদের রিপ্রেজেন্ট তারা করেন না কোনো সময় তারা তাদের রিপ্রেজেন্ট নন এ বিষয়ে দিনের আলো মতো পরিষ্কার অতএব নারী বিষয়ক সংস্কার কমিশন যদি এদেশের নারীদের রিপ্রেজেন্টেটিভ না থাকে তাহলে এই কমিশনের সুপারিশ নামা পুরোটাই বাতিল হওয়ার উপযুক্ত এর মধ্যে আবার সংসদে তিনশো সংরক্ষিত আসন রেখে দেশের টাকা অপচয় করা বড় লোক সাহেবদের বউদেরকে অটো এমপি বানানো কোটা সিস্টেম চালু করা এগুলো সবগুলো অযৌক্তিক এবং আপনার যে কোটার বিরুদ্ধে এত আন্দোলন এত সংগ্রাম হলো সেটাকে আবার পুনর্বহাল করার প্রচেষ্টা ছাড়া কিছুই নয় নারীদেরকে সম্মান দেওয়ার নাম করে তারা সমাজে বিশৃঙ্খলা করতে চায় মা বাবার সম্পদে বা সবার সম্পদে ছেলে এবং মেয়েদের সমান অধিকার দিয়ে মুখরোচক স্লোগান তুলে যারা মনে করেন বাস্তবায়ন করতে চায় তারা মূলত ঘরে ঘরে ভাই বনে দ্বন্দ্ব লাগাতে চায় আমাদের সমাজে মেয়েদের জন্য যতটুকু অংশ রেখেছে প্রত্যেকটা সম্পদে সেটুকুর কোনো বাস্তবায়ন নাই ভাই যদি দুই আনা পায় বোন একা না পাবে বনে সেই এক পাওয়ার ব্যবস্থাও আমাদের সমাজে নাই যেটুকু তাদের অধিকার আছে সেটুকু পাওয়ার ব্যবস্থা নেই সেখানে পরিমাণ আরো বাড়ানোর দাবি করা হচ্ছে এটা একেবারেই হাস্যকর সবচেয়ে বড় কথা হলো যেখানে পুরুষের উপরে স্ত্রী না স্বামীর উপরে স্ত্রীর ভরণ পোষণের ব্যয়ভার তার উপরে চাপানো হয়েছে এবং সেটা স্বীকৃত সেটা আইনসম্মত সেটাকে বহাল রেখে একই সাথে আপনি বলছেন যে সম্পদের সমান অধিকার দিতে হবে এটা অযৌক্তিক আর সবচেয়ে বড় কথা হল পশ্চিমা পৃথিবীর অনেক কালচারকে এখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং ধর্মের বিরুদ্ধে যে প্রপাগান্ডা এখানে চালানো হয়েছে এই দেশের ধর্মিকদের অন্তরে সবচেয়ে বড় আঘাতটা এই কমিশন করেছে এবং প্রতিtapৃত্তি যেটা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেশের সকল ধর্মের মানুষের ধর্মমতে যেটা ঘৃণ্য কাজ সেটাকে নারী অধিকারের নামে প্রতিষ্ঠা করা হয়েছে মূলত এই পর্ণ ইন্ডাস্ট্রির সাথে হাজার হাজার কোটি টাকার বিজনেস জড়িত এটাকে প্রতিষ্ঠা করবার জন্য মূলত এই তথাকথিত অধিকারের নামে যৌন কর্মীদেরকে প্রতিষ্ঠা করা বা পতিতাবৃত্তিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যারা পতিতাবৃত্তিতে যান তারা কোনো দল দালালের খপ্পরে পড়ে কোনো বিপদে পড়ে তারাই পথে এসেছেন তারা প্রত্যেকটা মানুষ মুক্তি চান তাদেরকে মুক্তি না দিয়ে বরং অধিকারের নাম করে তাদেরকে সেখানে স্টাবলিশ করার চেষ্টা এটা নারীর সবচেয়ে বড় অসম্মান যেটা এই সংস্কার কমিশন প্রস্তাব করেছে এবং পুরো সংস্কার প্রস্তাবনা তিন শতাধিক পৃষ্ঠার প্রস্তাবনার পাতায় পাতায় তারা এরকম এই দেশের মানুষের চিন্তা দর্শন সংস্কৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে পশ্চিমা সংস্কৃতিকে এখানে চাপানোর চেষ্টা করছে তো এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে একজন সুস্থ সবল মানুষ বেঁচে থাকতেও এটা ইনশা আল্লাহ এই দেশে বাস্তবায়ন হতে দিবে না কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষটাকে সমর্থন করতে পারে না প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে মানুষের নিজস্ব কৃষ্টি কালচার থাকে সেটার প্রতি শ্রদ্ধা যদি কেউ দেখাতে না পারে সে কীভাবে সে দেশে মানুষের সংস্কার প্রস্তাবনা পেশ করতে পারে অতএব অভিন্ন পারিবারিক আইনের পরামর্শ দেওয়া হয়েছে এখানে অভিন্ন পারিবারিক আইন সকল ধরনের মানুষ এক নিয়মে বিয়ে করবে এক নিয়মে তালাক হবে খুবই হাস্যকর খুবই অবাস্তব এবং কবি অযৌক্তিক একটা দাবি এবং বৈবাহিক দর্শনের নামে বিবাহের এই সম্পর্কে যেন ছুটে যায় ঘরে ঘরে যখন গৃহযুদ্ধ যেন পেতে যায় সেই ব্যবস্থাপনা তারা নিশ্চিত করতে চাইছে এই সুপারিস্টামার মাধ্যমে অতএব জোলমের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে কিন্তু জোলম বন্ধ করতে গিয়ে বৈবাহিক সম্পর্ক পারিবারিক সম্পর্কগুলো যদি ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় এখানে তাদের যে সুপারিস্টামাগুলো আছে সেগুলোর একটা একটা করে আলোচনা করতে গেলে অনেকগুলো আছে যেগুলো আলোচনা করা যায় তারা অব অবৈধ গর্ভপাতের বৈধতার বাস্তবায়ন চেয়েছে তারা যৌন শিক্ষা নিশ্চিত করার নাম করে বেহায়াপনা নির্লজ্জতা এটার প্রসার তারা চেয়েছে এবং তারা স্বাধীনতা এবং নৈতিকতার বিষয়ে যে সংবিধানে আছে সেটাকে বাদ দিতে চেয়েছে এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় আমাদের সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে এই জন্য এই পুরো সুপারিশ নামাই প্রত্যাখ্যানযোগ্য কারণ এই সুপারিশ যারা করেছে তারা কেউ এদেশের আপামর সাধারণ নারীদের রিপ্রেজেন্ট করে না আরেকজন প্রশ্ন করেছেন আমি দীর্ঘ পাঁচ ছয় বছর থেকে চাকরি করে আসতেছি করে শুধুমাত্র নিজের একটু ভালো করে জীবনযাপন করা যায় কিন্তু সমাজের মানুষের জন্য উপকার হয় না তাই নিজে কোনো ব্যবসা উদ্যোক্তা হতে চাই যাতে মানুষ উপকার হয় কিন্তু পরিবারের কোনোভাবে রাজি না একই লোকের প্রশ্ন সম্ভবত ভাই প্রথম কথা হলো যে মানুষের উপকার করার জন্য চাকুরিজীবী বা ব্যবসায়ী বা কৃষক এরকম কোনো বিশেষ পেশায় যেতে হবে এমন কোনো কথা নেই মানুষ যে যে পেশায় আছে সে সে পেশায় থেকে মানুষ উপকার করতে পারে জনকল্যাণমূলক কাজ করতে পারে আমরা ধরে নিয়েছি যে মানুষ উপকার করা মানে টাকা পয়সা দেওয়া টাকা পয়সা দেওয়া ছাড়াও আরও নানাভাবে মানুষ উপকার করা যায় আমরা যখন সাধ্য অনুযায়ী সে কাজটা করতে থাকবো আল্লাহ তালা যেটা আমার সাধ্যে নাই সেটারও ব্যবস্থা করে দিবেন এটি হলো আল্লাহ তালার নিয়ম এবং সুন্না অতএব আমরা আমাদের সাধ্য অনুপাতে মানুষ উপকার করবো টাকা না দিয়ে পারলে অন্য কোনোভাবে পরামর্শ দিয়ে স সহযোগিতা বিভিন্নভাবে করা যায় সেগুলো দিয়ে তার কল্যাণ কামনার মাধ্যমে তার কোনো শারীরিক পরিশ্রম করে দিয়ে তার উপকার করার মাধ্যমে নানাভাবে উপকার পৌঁছানো যায় অতএব এটার জন্য আপনার ব্যবসায়ী হতে কোনো কথা নেই তবে হ্যাঁ এটা ঠিক যে চাকুরিজীবী হওয়ার চাইতে উদ্যোক্তা হওয়া বেশি শ্রেয় এবং উত্তম নিজের হাতে কাজ করে খাওয়া এটা বলা হয় এটাকে বলেছেন সবচেয়ে উত্তম উপার্জন হলো নিজের হাতের উপার্জন উদ্যোক্তা হতে পারলে সবচেয়ে ভালো সেজন্য কৃষক তিনিও একজন উদ্যোক্তা বিভিন্ন পর্যায়ের কৃষকরা তো উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে উদ্যোক্তা হওয়া শিখতে হবে জানতে হবে না জেনে না বুঝে কাজে নেমে এরপরে ধরাটা রাখে তারপরে আমরা অনেক সময় আশাহত হয়ে যাই হয়ে যাই এটা আমাদের নিজেদের ভুল এবং এই ভুল পদক্ষেপ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে জন্য উদ্যোক্তা আমরা উদ্যোক্তা হওয়ার প্রশিক্ষণ দিচ্ছি বিভিন্নভাবে সেখানে যখন আবেদনপত্র জমা দেওয়ার জন্য ঘোষণা দেওয়া হয় তখন আবেদন জমা দিয়ে যে কেউ চাইলে সেখানে ইনভলভ হতে পারে সংশ্লিষ্ট শর্তগুলো পূরণ করে বিদায় চেষ্টা করতে পারেন উদ্যোক্তা কিভাবে হবেন সেটার প্রশিক্ষণ নিয়ে শুনে তারপরে পা বাড়ানোর জন্য আল্লাহ তালা সাহায্য করুন